বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো একটা রেসিপি নিয়ে এসেছি, সহজ কলা আলু তেলাপিয়া মাছের ঝোল। দেখতে তো খুব সুন্দর লাগছে, খেতেও দারুণ লাগবে। চলো দেখাই। এখানে দেখো তেলাপিয়া মাছটা ভালো করে কেটে ধুয়ে নিয়ে এসেছি। এ দেখো আজকে রান্না করবো একটা খুব সহজ রেসিপি। চলো এই দেখো এখানে নিয়ে নিয়েছি কি বলো তো, দুটো কলা, এই যে কাঁচকলা আর একটা আলু। এই কলা আর আলু দিয়ে আজকে পাতলা ঝোল হবে তেলাপিয়া মাছের। তো এখন গরমের সময় তো ওই জন্য হালকা পাতলা ঝোল খাওয়া খুবই ভালো। তার জন্য দেখো আমি এখন নুন হলুদটা মাখিয়ে নেবো মাছে। এখানে দেখো মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর মাছটার গায়ে একটু কেটে কেটে দিয়েছি, তাহলে মশলাটা ভালো ঢুকবে, ভালো স্বাদ হবে। তার জন্য কি মশলা নিয়েছি দেখো, এখানে হচ্ছে জিরে আর গোটা গরম মশলা হালকা ভেজে নিয়েছি। এখানে দেখো কলা আর আলু কেটে নিয়েছি। এই যে চলো কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি। দেখো এখানে তেলটা গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেব। সব কটা মাছ এভাবে ভেজে নেবো আমি। এখানে দেখো মাছটাকে কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো কি দারুণ লাগছে, মনে হবে যেন ভাজা মাছ দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। চলো আরেকটা জিনিস দেখাই। এখানে দেখো আমি কলা আলু হলুদ মাখিয়ে নিয়েছি। কলাতে যেহেতু একটু কষ আছে, হলুদ মাখিয়ে নেবে একটু, নিয়ে তারপর একটু এখানে আমি দেখো কি দেব, এখানে একটু গরম জল দিয়ে দিচ্ছি। দেখো এই গরম জল দিয়ে একটু ধুয়ে নেব, তাহলে কলার যে কষটা আছে না সেটা বেরিয়ে যাবে। আমি এখন ভালো করে এটাকে ধুয়ে নেব। তেল গরম হয়ে গেছে, আর এই কলাটাকে আমি ভালো করে গরম জলে ধুয়ে নিয়েছি। দেখো চলো এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরে দিয়ে দিয়েছি। এবার এই দিয়ে দিচ্ছি সবজিটা।
এখানে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এখানে দিয়ে দেবো আমি কি বলতো, ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। এখানে দেখো আমার কষানো হয়ে গেছে, এই যে কি সুন্দর লাল লাল হয়ে গেছে। এবার আমি এখানে জল দিয়ে দেবো, পরিমাণ মতন দেবো, খুব বেশি দেবো না, ঝোল হবে না, মাখা মাখাই হবে।
ज़िंदगी में सिर्फ एक ही बार बनता है। एक मौका एक, इसलिए सीमेंट की देश का नंबर 1 अल्ट्राटेक।
এখানে দেখো তরকারিটা ফুটছে, আর এই ভেজে রাখা মাছটা এখন আমি দিয়ে দেবো।
क्या ये मीटिंग आपके बेटे के फ्यूचर से ज्यादा इंपॉर्टेंट है?
চলো
आपका बेटा एक लड़की के खिलाफ ज्यादा
কতগুলো গাড়ি মারলো রেখে গেল না।
এখানে সব কটা মাছ এইভাবে দিয়ে দেবো। এই দেখো ভেজে রাখা মাছ কটা সব দিয়ে দিয়েছি,
अपने बेटे को
একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, এটা ফুটতে থাকুক। আর এখানে যে জিরেটা ভেজে রেখেছি এটা এখন আমি বেটে নেব। দেখো আমি জিরেটা বেটে নিয়েছি, এই যে এখন এই যে ফুটছে, আমি দিয়ে দেবো। দেখো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবো। এখানে দেখো আমার তরকারি রেডি হয়ে গেছে। আমি কিছুক্ষণ পরে নামিয়ে দেবো। এই দেখো দেখতে খুব সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। দেখো কালারটাও খুব সুন্দর এসছে। চলো টাটা বাই, আবার পরে দেখা হবে। এই দেখো এখানে দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। এই দেখো।